শ্রেণীকক্ষে পড়ুয়াদের হাতে কলমে পাঠ দিতে টিএলএম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হাতে কলমে শিক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় সামগ্রীর প্রয়োজন পড়ে। বেশ কিছু স্কুলে টিএলএম ব্যবহার করে ভালো ফল পেয়েছেন শিক্ষকরা। ফলে টিএলএম এর ব্যবহার সার্বিক করতে একটি টিএলএম প্রশিক্ষণ কর্মশালা ও প্রদর্শনীর আয়োজন করে শিক্ষা দপ্তর। শুক্রবার সকালে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক অফিসের কনফারেন্স হলে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এদিনের প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত ছিলেন বিডিও দেবোত্তম সরকার, পূর্বচক্রের এসআই স্বপ্নেন্দু বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। কর্মশালা চলে বিকেল চারটে পর্যন্ত। এছাড়াও এদিনের কর্মশালায় উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি আমিনা খাতুন। ও এ প্রসঙ্গে বিডিও দেবোত্তম সরকার বলেন, আমাদের সময়ে স্কুলে আমরা এত সুযোগ সুবিধা পাইনি। বর্তমানে সরকার ও শিক্ষক শিক্ষিকাগণ শিক্ষার প্রসারে এগিয়ে এসেছে। শিক্ষক শিক্ষিকা ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রীদের বিষয়ে আমার পক্ষ থেকে যতটা সম্ভব আমি সাহায্য করব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
এসআই সাহেব, তারপরে বাকি ফর্মালিটিসে আসছি। উনি একদম টানা দশ দিন থেকে আজকে ডেট দেন, কালকে ডেট দেন। এবার আমাদের একটা এমন কাজ এসে গেছিলো যা, এবং বন্যা পরিস্থিতির মতো একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। মাইকিং করা, রোজ জল বাড়ছে, লোককে প্লাস পঁচিশটা স্কুল আমরা সিলেক্ট করেছিলাম যেখানে লোকজন যদি শেল্টার দিতে হয় থাকবে, তাদের সঙ্গে কথা বলা, তাদেরকে নিয়মিত চালের অ্যাসেসমেন্ট করা, নানান কাজে ব্যস্ত থেকেও সময় হচ্ছিল না। তাহলে দেয়া লাস্ট দিন আজকে করে দাও, দেখা দেখা যাবে। এই জন্য ওনাকেই ধন্যবাদটা প্রথমে আমি দিলাম। এবার মঞ্চে আমাদের উপবিষ্ট আছেন আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি মহোদয়া, এডিএ সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, এসিও সাহেব, এছাড়াও আমাদের থানার ওসিও আসছে যদি সময় দিতে পারে, কারণ ওনার সাথে আমি বা জয়েন্ট সাহেব দুজনেই বেরিয়ে যাবো আবার। তা সবাইকে এখানে অসংখ্য আসার জন্য।
টিএলএম বিষয় কর্মশালা এবং প্রদর্শনী ছিল টিএলএম এর উপর।
কি বার্তা দেবেন?
হ্যাঁ স্যার।
মানে এই টিএলএম এর মানে
বার্তাটা কি দেবেন?
ও আসলে আসলে আমরা বিগত যে কয়েক বছর পড়াচ্ছি, আমরা কিন্তু মার্কেট থেকে টিএলএম কিনে পড়াচ্ছিলাম।
মাধ্যমে কি উপ বাচ্চারা কিভাবে উপ-
এবার শিক্ষা দপ্তরের নির্দেশ হলো যে শিক্ষকদের নিজেরাই টিএলএম যদি করে তাহলে খুব কম খরচে তারা টিএলএম প্রতি বিষয়ভিত্তিক তৈরি করতে পারবে। এবং আমরা যদি ভাবি বা শিক্ষকরা চিন্তা করে যে আমরা প্রতি পাতা থেকে আমরা টিএলএম কিন্তু তৈরি করতে পারবো খুব কম খরচে, এবং এটাতে বাচ্চা খুব আনন্দের সাথে শিখবে এবং শিক্ষাটা জয়ফুল লার্নিং হবে।
টিএলএম বিষয়টা তো অনেকেই জানে না, টিএলএম বিষয়টা কি কি জিনিস?
ঠিক আছে, শিক্ষক সহায়ক, শিক্ষণ সহায়ক উপকরণ, মানে আমাদের শিখতে সাহায্য করে, টিচিং লার্নিং মেটেরিয়াল।
আচ্ছা,
কি সাহায্য করে বাচ্চাদের? বাচ্চাদের যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে হয়তো আমি বাচ্চাকে দুই ধারণা দেবো, দুই দুইটা কি, দুইটা হচ্ছে বিমূর্ত ধারণা, সে মূর্ত, ওদের চোখের সামনে কীভাবে নিয়ে আসবো, দুটো বল, একটা বল দুটো বল গুনলো, তাহলে এটা বাচ্চাদের মনে অনেকদিন কী হবে মনে থাকবে।
শিখাচ্ছি আমি যে মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্টের ছবি দেখালাম যে মাউন্ট এভারেস্ট, তাহলে কী হবে, আমরা যদি একটা ছবি কালেকশন করতে পারি তাহলে বাচ্চারা দেখলো যে মাউন্ট এভারেস্ট, তাহলে তাদের মনে কী হবে, শিখনটা স্থায়ী হবে, তারা অনেক অনেক তাড়াতাড়ি শিখতে পারবে এবং শিখন এই শিখনটা আনন্দদায়ক হবে। হয় আরও হয়তো আমরা হয়তো ম্যাপ দেখাচ্ছি, দিল্লি শেখাচ্ছি, দিল্লির সাথে যদি ম্যাপটা দেখালাম এবং সেলফ সেলফ বাটন থাকবে, মানে দিল্লি নিচে প্রেস করলে দিল্লিটা শো করবে।
আপনার নাম?
তো এই যে আমরা এলইডি সাহায্যে এগুলো করলাম, এগুলো একটা এলইডি দাম মাত্র এক টাকা। এগুলো আমরা যদি ব্যাটারির সাহায্যে কানেক্ট করি তাহলে কি হবে, খুব দশ টাকা পনেরো টাকার সাহায্যে কিন্তু আমরা এলইডি টিএলএমগুলো তৈরি করতে পারছি।
মানে এটা এক ধরনের শিক্ষার কর্মশালা, শিক্ষামূলক কর্মশালা।
শিক্ষা শিক্ষা শিক্ষার কর্মশালা।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আপনার নাম? মোহাম্মদ মাইদুল ইসলাম, বিয়াল্লিশ রাজীব বহরা স্কুলের প্রধান শিক্ষক।
আজকে ছিল টিএলএম এর একটা ওয়ার্কশপ বলা চলে এটাকে। রঘুনাথগঞ্জ ব্লক দুই ব্লক টু এর আমরা বিয়াল্লিশ মিটিং হলে এটার আয়োজন করেছেন আমাদের এসআই সাহেব। আমি দেখলাম পুরোটা ঘুরে ঘুরে, আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার ছিলেন, জয়েন্ট সাহেব আছেন, এডিএ সাহেব আছেন, আমাদের শিক্ষা কর্মদক্ষ আছেন, আমাদের এসিও সাহেব ছিলেন। তো অত্যন্ত আমি কিছুক্ষণের জন্য ছোটবেলায় ফিরে গেছিলাম এবং ভাবছিলাম আমাদের সময়ে এই এইরকম একটা প্রদর্শনী হলে খুব হয়তো ভালো হতো। মানে আমাদের সেই ছোটবেলাকার দেখা স্বপ্নটা ইদানিং বাস্তবায়িত হচ্ছে। তবে একটা জিনিস মানে আমি প্রায়শ মিডিয়াতে হোক বা যে কোনো প্রোগ্রামে বলে থাকি, এই যে প্রাইমারি স্টেজটা এত সুন্দর করে সাজানো গোছানো, কিন্তু আমার মনে হয় জনপ্রতিনিধি হিসাবে আমার মনে হয় আমার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে সবাইকে আমার একটা মানে বিনম্র আবেদন থাকবে। এসআই সাহেবটা এসআই সাহেব উনি তো শিক্ষার সঙ্গে যুক্ত এবং আজীবন উনি ওটাতেই থাকবেন, এবং আমাদের বিডিও সাহেব বা আরও ঊর্ধ্বতন জেলা জেলা কর্তৃপক্ষের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই প্রাইমারি সেকশনটা মানে যেটা আমাদের জীবন গঠনের মাস্টার পিলার বলা চলে, এই প্রাইমারি শিক্ষার জন্য প্রাইমারি শিক্ষাটাকে আরও মডিউলার করার জন্য এবং আরও আধুনিকীকরণ করার জন্য আমি আবেদন রাখছি, আপনারা সোশ্যাল মিডিয়া যথাযোগ্যভাবে এটাকে প্রকাশ করবেন খবরের মাধ্যম দিয়ে। কারণ আমি বলছি না যে এই সিস্টেমটা খারাপ, এটা অবশ্যই ভালো, কিন্তু এটাকে আরও আরও বেশি করে টেকনিক্যালের সাহায্যে হোক বা যে কোনো রকম পদ্ধতি, আমার চাইতে শিক্ষা জগতে যারা আছেন তারা ভালো বুঝতে পারবেন, তারা আরও বেশি বেশি করে ছড়িয়ে দিতে হবে। যদিও এই এই যে আজকে এই টিএলএম যে এই প্রোগ্রামটা, বিশেষ কর্মশালাটা বা প্রদর্শনীটা হচ্ছে, এটা কিন্তু অতীতেও ছিল। আমরা প্রাচীন আর্যভট্ট, বরাহ মিহির এইসব দার্শনিকদের, জ্যোতির্বিজ্ঞানীদের জীবনী ঘাটতে গিয়ে দেখতে পাই। থাকবেন সকলে, সুস্থ থাকবেন।
আপনার নাম?
আমার নাম মমিনা খাতুন, আমি রঘুনাথগঞ্জ ব্লক টু এর পঞ্চায়েত সমিতির সভাপতি।
Thank you.